আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। Rehab ফেয়ার দু হাজার চব্বিশে আপনাদের সকলকে স্বাগতম ডিভাইন ক্রাউন লিমিটেডের পক্ষ থেকে। ডিভাইন ক্রাউন লিমিটেড আপনাদের আবাসনের একজন সঙ্গী রিয়েল এস্টেট সেক্টরের যাত্রা শুরু করেছে। আগামীর ভবিষ্যৎ বাংলাদেশের রিয়েল এস্টেট সেক্টরের সকল আবাসনের ক্ষেত্রে একটি ভিন্নতর কিছু নিয়ে আবাসন এবং স্বাস্থ্য, সুস্বাস্থ্য রক্ষার্থে আমরা মূলত কাজ করে যাচ্ছি। আবাসন খাতে আমাদের পদযাত্রা সম্প্রতি শুরু হয়েছে এবং আগামীর ভবিষ্যৎ বাংলাদেশে আমরা আবাসন খাতে অত্যন্ত গুরুত্বের সাথে মানুষের আস্থায় যেতে চাই, মানুষের আস্থার সাথে আমাদের সেবাগুলো প্রদান করতে চাই এবং বাংলাদেশ রিয়েল এস্টেট সেক্টরের উন্নয়নের স্বার্থে গত দীর্ঘ পঞ্চাশ বছর কাজ করে যাচ্ছে। আমরা ডিভাইন ক্রাউন লিমিটেডের পক্ষ থেকে প্রত্যাশা রাখি আমাদের যারা ইনভেস্টর্স আছেন, আমাদের যারা গ্রাহক আছেন, আমাদের যারা পার্টনার্স আছেন, আমাদের কর্মকর্তা কর্মচারী সকলে মিলে আমরা সুন্দর একটি দেশ গঠনে কাজ করে যাব আমাদের স্বপ্নের আবাসন বিনির্মাণে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে বারবার।